এই কলিযুগে কোনো ভক্ত যদি সদ্গুরুচরণ আশ্রয় করে, কোনো ভক্ত যদি হরিনামকে আশ্রয় করতে পারে, সে অনায়াসে আমার গৌর চরণে লাভ করে। গৌর চরণে পেতে হলে তোমার ধন ঐশ্বর্য টাকা পয়সা কিচ্ছু লাগবে না মা। গৌর চরণ লাভ করতে গেলে শুধুমাত্র অন্তরের প্রেম ভক্তি দিয়েই তার চরণকে লাভ করা যাবে। এহ জগতের কোনো টাকা পয়সা ধন দৌলত দিয়ে তুমি গৌর সোনাকে কিনতে পারবে না। গৌর সোনাকে যদি কিনতে হয় তবে অন্তরের প্রেম ভক্তি দিয়ে গৌর সোনাকে কেন মা। টাকা দিলেই তো পার্থিব জগতে আমরা অনেক সোনা গয়না কিনতে পারবো, কিন্তু যে কৃপা করে গৌর সোনা এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন কলিহত জীবকে উদ্ধার করবে বলে, সেই গৌর সোনাকে কিনতে গেলে এই পার্থিব জগতের কোনো টাকা পয়সা দ্বারা কেনা হবে না। এই গৌর সোনাকে কিনতে গেলে সবার প্রথমে যেটা আমাদের কর্তব্য, আগে সৎ গুরুচরণ আশ্রয় করে অন্তরের প্রেম ভক্তি দিয়ে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে যদি হা কৃষ্ণ বলে ডাকার মতো ডাকতে পারো, গৌর সোনাকে অনায়াসে লাভ করবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
কারণ এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কলিহত জীবের কোনো গতি নেই। শাস্ত্রে বলেছি, একবার কৃষ্ণ নামে,
কৃষ্ণ নামে
জীবের যত পাপ হরে,
যত পাপ হরে,
জীবের কি সাধ্য বল, জীব তত পাপ করে,
জীবিত তো পাপ করে।
হরিব। শাস্ত্রে বললেন, একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, একবার যদি কোনো ভক্ত কৃষ্ণ নাম করবার মতো করতে পারে, তাহলে সেই জীবের যত পাপ করে গেছে সমস্ত পাপকে হরে, অর্থাৎ হরণ করে নেয়। শাস্ত্রে বললেন, শাস্ত্রে প্রমাণ দিলেন, এটা আমার কথা নয়। একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের কি সাধ্য বলো, জীব তত পাপ করে। তাহলে বলুন মা, আমরা কি কৃষ্ণ নাম করি না? করি তো। আচ্ছা, কে কে কৃষ্ণ নাম করুন একটু হাত তুলুন দেখি, কে কে আমরা কৃষ্ণ নাম করি?
বাহ, সবাই করি, কয়েকজন করে না। করে তো অবশ্যই, লজ্জার জন্য হাত তোলেনি। যদি আমি হাত তুলি আর বাড়ির কর্তা যদি দেখে নেয় তাহলে সর্বনাশ হয়ে যাবে, কীর্তন আর শোনা হবে না। নিতাই গৌর হরিবল। তাহলে আমরা সবাই হরিনাম কৃষ্ণ নাম সবাই করি মা। আচ্ছা বলুন তো, এই যে এত হরিনাম করছি, এত কীর্তন করছি, আমাদের কি লাভ হচ্ছে? হরিনাম করলে কীর্তন করলে কি লাভ হয়? আপনারা হরিবাসরে এসেছেন, কেন এসেছেন? কীর্তন শুনবেন বলে, তাই তো? কিছু পাওয়ার আশায় আমরা হরিবাসরে এসেছি, কিছু পাবো বলেই তো এসেছি, তাই না? এমনি এমনি কি আর এসে বসে আছি? নিশ্চয়ই কিছু পাবো। তাহলে যেই পাওয়াটা আমরা পাওয়ার জন্য এসেছি, আসল কথা সেই পাওয়াটাকে বলুন তো মা। দেখো, হরিনাম করলে কি লাভ হয় জানো মা? যে ভক্ত হরিনাম করে তার সবচাইতে প্রথমে যেটা লাভ হয় সেটা হচ্ছে তার অন্তরের প্রেম ভক্তির উদয় হয়। যদি হরিনাম করবার মতো করতে পারো মা, তাহলে ভক্তির অন্তরে প্রেম ভক্তির উদয় হবে। আর যেই ভক্তির হৃদয়ে একবার প্রেম ভক্তির উদয় হয়েছে, অনায়াসে আমার গৌরচরণকে লাভ করেছে। গৌরচরণ পেতে গেলে আমাদের প্রেম ভক্তি অবশ্যই দরকার। প্রেম ভক্তি ছাড়া কখনো গৌরচরণকে লাভ করা যায় না।
হরিবল হরিবল হরিবল।
তাহলে আমরা এসেছি হরিবাসরে, হরি কথা শুনলে, কৃষ্ণ কথা শুনলে আমাদের অন্তরে প্রেম ভক্তির উদয় হবে, আর সেই প্রেম ভক্তির দ্বারা আমরা গৌরচরণকে লাভ করতে পারব। তাহলে মা, যদি আমরা কৃষ্ণ নাম করবার মতো করতে পারি, কৃষ্ণ বলে যদি ডাকার মতো ডাকতে পারি, সমস্ত পাপ কৃষ্ণ নামে হরণ করে নেবে, আর অনায়াসে আমরা গোবিন্দ চরণ গৌর চরণ লাভ করতে পারবো। যেই কৃষ্ণ নাম করলে জীবের সমস্ত ত্রিতাপ জ্বালা দূরে চলে যায়, যেই কৃষ্ণ নাম করলে জীবের ভবপারের ভয় থাকে না, যেই কৃষ্ণ নাম করলে এই সংসারের মায়া তাকে গ্রাস করতে পারে না, আমরা সেই কৃষ্ণ নামকে ভুলে গিয়ে সবাই মায়ার মধ্যে পড়ে মায়ার দাসত্ব করে বেড়াচ্ছি।
আমরা সবাই জানি মা, কৃষ্ণ নাম করলে তার মঙ্গল হবে। জানা সত্ত্বেও কি আমরা কৃষ্ণ নাম করবার মতো করতে পারি? আমরা তো জানি কৃষ্ণ নাম করা মঙ্গল, কৃষ্ণ নাম করলেই তার মঙ্গল হবে, তার ভালো হবে। কিন্তু জেনে বুঝেও আমরা কৃষ্ণ নাম করতে পারি না। কেন জানো মা? সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে এই মায়ার সংসার। এই মায়ার সংসারে পড়ে আসল কর্ম ভুলে গিয়ে এই মায়ার সংসারে দাসত্ব করে বেড়াচ্ছি। আমরা এসেছি সবাই গৌর ভজন করব বলে, কৃষ্ণ ভজন করব বলে এসেছি, তবে এসেও কি আমাদের সঠিকভাবে কৃষ্ণ ভজন হচ্ছে? নরোত্তম দাস ঠাকুর বলেছে, কৃষ্ণ ভজে বার তরে সংসারেতে আইনো,
কৃষ্ণ ভজিবার তরে আরে আয়ন,
ওগো কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনো,
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
মায়ায় বদ্ধ হইয়ে বৃক্ষ সম হইন।
আর ফলরূপী পুত্র কন্যা ডালে ভাঙে পড়ে,
ওগো ফলে রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে,
কালে রূপী সংসারেতে পক্ষী বাসা করে।
ওগো কাল রূপী সংসারেতে পক্ষী বাসা করে,
আমার হলো না গো কৃষ্ণ ভজন।
আমার হলো না গো
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ ভজ।
আমার হলো না গো কৃষ্ণ ভজ।
আমি মিছে মায়া পড়ে রইলাম, আমার হলো না গো কৃষ্ণ কৃষ্ণ ভজ। হরে
ওই আমি মিছে মায়া
হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল
পড়ে রইলাম,
হরি বল।
আমার হলো না গো
হরে
কৃষ্ণ ভজ।
ভবে যাওয়ায় আসা
হরিবল হরিবল হরিবল।
আমি সার করিলাম হলো না গো কৃষ্ণ কৃষ্ণ ভজ।
ওই আমার যাওয়ায় আসা,
হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল। আহারে
যাওয়ায় আসা সারে করিলা,
আহা
আমার হলো না গো
হরি বল।
কৃষ্ণ ভজ।
আমি মিছে মায়া পড়ে রইলাম, আমি রাধা কৃষ্ণ না ভজিলাম,
সুখে পড়ে রইলাম, রাধা কৃষ্ণ না ভজিলাম।
সদাই আমার আমার করে গেলাম মিছে,
ওগো রাধা কৃষ্ণ না ভজিলাম,
সদাই আমার আমার করে গেলাম।
রাধা কৃষ্ণ না ভজিলাম,
আমি যাওয়া আশা সার করিলাম,
রাধা কৃষ্ণ না ভজিলাম,
আমি যাওয়া আশা সার করিলাম।
রাধা কৃষ্ণ না ভজিলাম,
নিতাই গৌর হরি বল হরি বল।
আশা সার করিলাম,
ওগো রাধা কৃষ্ণ না ভজিলাম,
আশা সার করিলাম।
রাধা কৃষ্ণ না ভজিলাম, আমার আমারে করে গেলাম। আমি রাধা কৃষ্ণ না ভজিলাম।
আমরা এসেছি সকলেই গৌর ভজন করবার জন্য, কৃষ্ণ ভজন করবার জন্য, কিন্তু মা এই মিছে মায়ার জালে আবদ্ধ হয়ে আমরা সবাই ভুলে গেছি।